হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে একটা নতুন সকালে তোমাদের সাথে একটা নতুন ভিডিও শেয়ার করছি। বড়োদেরকে প্রণাম জানিয়ে ছোটোদেরকে আমার অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করলাম। আজকে হলো মানে রবিবার, রথের দিন, ঠিক আছে? তোমরা তো সবাই রথ দেখতে কে কে যাবে আমাদের কিন্তু বলবে, ঠিক আছে? আমিও তো রথ দেখতে যাবো, দেখি বরমশাই নিয়ে যায় কি না। আর বৃষ্টি হলে তো কোনো কথাই নেই, যাবো না। চলো এরকম ছাদে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে, ঠিক আছে? এরকম আমার বাবু বলছে এই যে এই যে করছে আমার সাথে, দেখেছো? এত বদ হয়েছে তোমাদেরকে কি বলবো, ঠিক আছে? এত দুষ্টু বাচ্চা তোমরা কি কখনো দেখেছো? ঠিক আছে? তো আমি যখন ভয়েস দিচ্ছি তখন আমার সাথে ওরকম করছিল। তো জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। তো সংসার সামলে বাচ্চা সামলে আমি কি করে মানে ভিডিওগুলো করি সেগুলোই তোমার সাথে ডেলি শেয়ার করি। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে তোমরা, নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাকে কমেন্ট করবে, আমার পাশে থাকবে, আমি তাহলে নতুন নতুন ভিডিও দেওয়া তোমাদেরকে চেষ্টা করব, ঠিক আছে? আশা করি তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে, ঠিক আছে? আমার ছোট্ট একটা চ্যানেল, সেখানে তোমরা যদি আমার সাথে যোগ দাও তাহলে আমার চ্যানেলটাও বড় হবে, তোমাদের চ্যানেলটাও বড় হবে, তোমরাও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো, তাই না বাবু? বলে দাও তো। আমার নাম রেয়াংশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো আমার বাবু তোমাদেরকে বলছে। তো আমার জামা কাপড় মেলা হয়ে গেছে প্রায়, এখন নিচে চলে যাবো এখন, ঠিক আছে? নিচে গিয়ে রান্না বসাতে হবে, আজকে উনুনেই রান্না করব। দেখি কী কী রান্না করি না করি সবই তোমাদের সাথে শেয়ার করব। স্পেশাল তো একটা কিছু থাকবেই, ঠিক আছে? চলো যাই নিচে, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজ আবহাওয়াটাও খুব ভালো আর খুব রোদ উঠেছিল। মানে আমি নিচে চলে এসেছি, রান্না বসিয়ে দিয়েছি, আজকে উনুনেই রান্না করছি। আর এদিকে মা কাঁঠাল আর মুড়ি দিয়েছে খেতে, ঠিক আছে? কাঁঠালটা এত টেস্টি ছিল। দেখো আমার চিকেনটা কি সুন্দর দেখতে হয়েছে না? তারপর বড়মশাইকে বললাম আমাকে একটু সাহায্য করে দাও এই জিনিসগুলো নিয়ে আসতে, একটা র্যাক মানে ধুয়ে দিয়েছিলাম ব্ল্যাঙ্কেট, তো আমাকে এনে দিল যে আমি আবার ভিডিও করছি বলে দেখেছে আমাকে কেমন করছে, ঠিক আছে? আমি বলছি এই প্রথম তুমি এই 3 বছরে আমাকে কাজ করে দিলে, ঠিক আছে? দেখেছো রেগে বেগে চলে যাচ্ছে, ঠিক আছে? আমি বলছি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কিছুতেই দাঁড়াবে না, দেখেছো? তারপর আমি স্নান করে উপরে চলে এসেছি। আর এত রোদ আমি তাকাতেই পারছি না রোদের জ্বালায়, মানে অন্যদিন তো বৃষ্টি হয় আর আজকে রোদের জন্য মানে তাকানো যাচ্ছে না, ঠিক আছে? আর সব কিছু আজকে রোদে দিয়েছি। তারপরে এরকম খেতে বসে গেছি চিকেন দিয়ে, আমি চিকেন দিয়েই খেয়ে নেবো আজকে। আর তারপর আমার বাবু এই প্রথম রথ টানলো, ঠিক আছে? ওর পিসি ওকে টানাচ্ছে দড়ি ধরে, হ্যাঁ। তারপর আমি বললাম, তারপরে আমি একটা ছবিও তুলে নিলাম, তারপর তোমাদের সাথে শেয়ার করবো বলে। তারপরে দেখো বলছি আমি, তা বলছি ওর পিসি বলছে বিকালে মানে ঘুরতে নিয়ে যাবে, ঠিক আছে। আর দেখো আবার বিকালবেলা চলে এসেছি ছাদে, আবার কিছু জামা কাপড় ছিল ওগুলো তুলতে, ঠিক আছে? মেঘের অবস্থা তো ভালো নয়, কখন বৃষ্টি কখন মেঘ। দেখো একটু রেডি হয়ে নিয়েছি, রেডি মানে একটু শাড়িটা পরে নিয়েছি। এখন বড়মশাই নিয়ে যাচ্ছে রথ দেখতে, চলো যাই রথ দেখতে, তারপর তোমাদেরকে শেয়ার করছি কী কী দেখলাম না দেখলাম।
আমাদের এখানে মানে বার্নিয়াতে এবার অনেক বড় রথ হয়েছে, ঠিক আছে? তোমরা কিন্তু আসবে, এখানে 6 দিন ধরে অনুষ্ঠান হবে, ঠিক আছে? আর মানে তোমরা দেখতে পাবে এত লোক হয়েছে, মানে ধারণার বাইরে, ঠিক আছে? চলো তোমাদেরকে দেখাচ্ছি, মানে এত লোক, মানে কোনো দোকান বসেনি তাই এত লোক। দেখেছো খাবারের দোকানে কত লোক, সব জায়গাতে লোক, মানে সব দিকে লোক, মানে লোকে লোকারণ্য, মানে এত বড় রথ তো আমাদের বার্নিয়াতে প্রথম, ঠিক আছে? আর মানে তোমাদেরকে দেখাবো যেখানে আমাদের বাড়ির সামনেও মেলা বসে, ঠিক আছে? সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো আমাদের বার্নিয়া, I love Barnia, ঠিক আছে? তোমরা কে কে আমার বার্নিয়া থেকে আমার ভিডিও দেখো কমেন্ট করে কিন্তু জানাবে। হ্যাঁ, আমাদের ভিডিও কে কে দেখে সবাইকে বলো আমার মাম্মামের ভিডিও দেখবে আর লাইক করবে। হ্যাঁ, তারপর দেখো আমরা চলে যাচ্ছি মেলার দিকে। মেলাটা বসেছে আমাদের এখানে বিএড কলেজের মাঠে, ঠিক আছে? তোমরা যারা আশেপাশে আসো অবশ্যই কিন্তু চলে আসবে। এখানে সার্কাস বসেছে, ঠিক আছে, নাগরদোল্লা আছে, তারপরে অনেক কিছু আছে, ঠিক আছে? তোমরা সবাই চলে আসবে, নাহলে কিন্তু দেখতে পাবে না। হ্যাঁ, আর আমার বাবুকে কেউ নেবে না, ঠিক আছে? দুষ্টু বাচ্চা, ঠিক আছে, আমার সাথে বদমাইশি করে সারাক্ষণ। হ্যাঁ, সবাইকে বলে দাও সবাই আমাদের এখানে আসবে রথ দেখতে, ঠিক আছে? তা দেখো চলে এসেছি প্রায় অনেকটা ভেতরে, আর লোক দেখতে পেয়েছো? চলো ভিতরে চলো, আরও তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে সার্কাস বসেছে, ঠিক আছে? আর এইদিকে সার্কাস আছে। তো মেলায় তো কিছুই দেখতে পেলাম না, জগন্নাথ বলরাম আর সুভদ্রাকে দেখে আর মানুষ দেখে বাড়ি চলে আসলাম। দেখো বাড়ি চলে এসেছি, ঠিক আছে? আর তার ফাঁকে বরমশাই একটু পকোড়া কিনে দিয়েছিল, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তাই মানে কাল থেকে, আগামী কাল থেকে হবে অনুষ্ঠান, তোমরা সবাই কিন্তু চলে আসবে। আর আমার ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমি এখন দেখো রাত অনেকটাই বেজে গেছে, 9:30 মতো বেজে গেছে। আমি রাতের এখন ডিনার করছি রুটি আর সকাল মানে দুপুরে যে চিকেনটা রান্না করেছিলাম সেই চিকেন দিয়ে, ঠিক আছে? আমার তো লুচি রুটি দিয়ে চিকেন খেতে খুবই ভালো লাগে। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে আমার পাশে থাকবে। নতুন একটা ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome রইল। তো গুড নাইট ফ্রেন্ড, বাই। আর পাশে থেকেও আমাকে সাপোর্ট করো, ঠিক আছে? নতুন নতুন ভিডিও দেখার জন্য।